ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুতেই এ বছরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না, এমনকি আগামী বছরের জুন মাসের মধ্যেও তার নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছে নাই। তিনি চাইছেন যে আরো দু তিন বছর তিনি যদি ক্ষমতাটা আঁকড়ে রাখতে পারেন এবং এই তিন বছরের মধ্যে যদি তার সদ্য গঠিত কিংস পার্টি এনসিপি যদি কোনো একটা অবস্থান তৈরি করতে পারে, তাহলে তিনি তিন চার বছর পরে একটা সুবিধাজনক সময় নির্বাচন দেবেন। এটা তার মনের কথা, যদিও বাইরে তিনি এক এক সময় এক এক কথা বলেন। তো এই যে তিন চার বছর ক্ষমতায় থাকার জন্য তিনি নানান উপায় অবলম্বন করছেন। তার আন্তর্জাতিক যে মানে গডফাদাররা ছিল তারা অধিকাংশই আগের মতো সবল অবস্থানে নেই, তারা একটু বাটে আছে। যেমন বাইডেন এখন ক্ষমতাচ্যুত, হ্যাঁ, সরেশ তার ছেলে অ্যালেক্স সরেশ, এদের দিয়ে কিছু প্রভাব তিনি কাজ করাতে চাচ্ছে। ট্রাম্প প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা বাইডেনের যেসব অনুসারীরা রয়েছে তাদের নানানভাবে কাজে লাগানোর চেষ্টা করছে। এর বাইরে তিনি চাচ্ছে যে তিনি এমন কিছু একটা ম্যাজিক্যাল কিছু করবেন যেটা দেখে দেশের লোক সব ধন্য ইউনূস ধন্য করবে এবং তারা চাইবে যে না, এই লোকটার অনেকদিন ক্ষমতায় থাকা উচিত। তিনি কিন্তু শুরু থেকে এই ম্যাজিকটা দেখানোর চেষ্টা করেছেন। প্রথম ম্যাজিকটা ছিল সংস্কারের ম্যাজিক, হ্যাঁ, এবং তিনি অনেকগুলো সংস্কার কমিশন করেছেন, কিন্তু সেই সংস্কার ম্যাজিকটা কিন্তু এমনভাবে ফ্লপ করবে এটা হয়তো উনি ধারণাও করেননি। মানে এটা একটা হাস্যকর ম্যাজিক হয়ে গেছে যে এই যে দেবপ্রিয়র মানি লন্ডারিং নিয়ে কিংবা অসাংবিধানিক বিশেষজ্ঞ, যে সংবিধান এর বিশেষজ্ঞ নয়, তার নেতৃত্বে আলী রিয়াজ যে সংবিধান কমিশন করেছিল, তারা যে সংস্কার প্রস্তাব করেছে, এইসব কোনো সংস্কার নিয়ে দেশবাসীর মধ্যে ন্যূনতম কোনো আগ্রহ নাই। তার কিছু চেলা চামুন্ডা এটা নিয়ে টকশোতে কথা বলে, নিয়ন্ত্রিত মিডিয়ায় কথা বলে, এর বাইরে সাধারণ মানুষের কোনো আগ্রহ নাই। সো এই সংস্কার ম্যাজিকটা ফেল করছে। তিনি নানানভাবে এই যে বিদেশে যান, বিভিন্ন মিডিয়ার সাথে কথা বলেন, বিদেশে যে চল্লিশ পঞ্চাশটা মিটিং করেন এবং প্রতিবারই এই মিটিং এ ওনার আশা থাকে যে এই মিটিং এর একটা আউটকাম থাকবে, পজিটিভ রেজাল্ট থাকবে, কিন্তু কোনো মিটিং থেকে তিনি এই পর্যন্ত পজিটিভ রেজাল্ট আনতে পারেননি। বাংলাদেশে বিনিয়োগ বাহাত্তর শতাংশ কমেছে এই আট মাসে, যেখানে বিনিয়োগের ফোয়ারা বন্যা বয়ে যাওয়ার কথা। তো এই অবস্থায় ডক্টর ইউনূস আবার সর্বশেষ মোদির সাথে মিটিং করে তিনি ভেবেছিলেন যে এই ম্যাজিকে দেশবাসী বোধহয় একদম উদ্বেলিত হয়ে পড়বে আর কি, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে সেই মিটিং এ যেসব আলোচনা হয়নি সেই আলোচনা গুলোকেও মিথ্যে করে, হ্যাঁ, এই যে ডাস্টবিন শফিক, যে ডক্টর ইউনূসের প্রেস সচিব, সেই ডাস্টবিন শফিক ফেসবুক স্ট্যাটাসে এমন বানোয়াট কথাবার্তা লিখেছে যে পুরো ইন্ডিয়া, ভারতীয় সরকার এবং ভারতের মিডিয়া খেপে গেছে যে যা আলোচনা হয়নি সেগুলো নিয়ে কেন তারা দাবি করছে যে এই আলোচনা হয়েছে, ওই আলোচনা হয়েছে। তো সেই মোদির ম্যাজিকটাও কাজে লাগলো না। তো এখন তিনি আরো দু একটা ম্যাজিক নিয়ে খুব গোপনে কাজ করে যাচ্ছেন। এই গোপন ম্যাজিকের কথা আমি আপনাদের কাছে বলবো না, হ্যাঁ, কিন্তু তিনি লেগে আছেন। কিন্তু এদিকে জেনারেল ওয়াকার কিন্তু দেখা হলেই তাকে স্মরণ করিয়ে দেন যে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। এই জেনারেল ওয়াকার খুব সতর্ক একটা অবস্থানে আছেন যে ডিসেম্বরের মধ্যে, এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে তিনি আর্মিকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান। এবং জেনারেল ওয়াকারের উপরে একটা আন্তর্জাতিক চাপও আছে। যেসব আন্তর্জাতিক দেশ, মানে যেসব প্লেয়াররা বাংলাদেশের ব্যাপারে ম্যাটার করে, লাইক আমেরিকা, ভারত, তো এইসব দেশের পক্ষ থেকেও একটা চাপ আছে যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেন ডিসেম্বরের মধ্যে করা হয়। তো এটা হলো একদিকে ইউনূস বিভিন্ন ম্যাজিক দেখায় ক্ষমতা প্রলম্বিত করতে চায়, আর একদিকে জেনারেল ওয়াকার একটু প্রেশার করতে চায় যাতে তার সেই প্রথম দিকে বলা আঠারো মাসের মধ্যে নির্বাচন সেটি যেন করা হয়। এর বাইরে কিছু বাস্তবতা আছে, যেমন এই যে একটি নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচনটি কি একটি পাতানো খেলা হবে নাকি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে? কারণ আওয়ামী লীগের পক্ষ থেকে অলরেডি আপত্তি জানানো হয়েছে, অন্যান্যরাও আপত্তি জানাচ্ছে যে ডক্টর ইউনূসের পক্ষে একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব না, কারণ সে এখন একটা পার্টি, এনসিপি তার পার্টি, তো যেহেতু সে এনসিপি তে বিলং করে এবং সেহেতু তার পক্ষে একটা সবার জন্য অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। জেনারেল ওয়াকারের পক্ষে কি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সাহায্য করা সম্ভব কিনা, জেনারেল ওয়াকারের ভূমিকাটা কোথায়? জেনারেল ওয়াকারের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। জেনারেল ওয়াকারের কিন্তু এই পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত তার ভূমিকা কিন্তু খুবই রহস্যজনক। হম তিনি নানান সময় নানান কথা বলেন, কিন্তু তিনি আসলে কি করতে চাচ্ছেন সেটা নিয়ে সন্দেহ আছে। তবে তিনিও যে একটি নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের সহায়ক ভূমিকা পালন করবেন না সেটি আমার কাছে মনে হয়, কারণ তিনি অলরেডি এই হাসনাত এবং সার্জিসের সাথে কথায় গত এগারোই মার্চ ক্যান্টনমেন্টে একটি ইনফর্মাল আলোচনায় বলেছেন যে একটা দুর্বল বিরোধী দল হিসেবে আওয়ামী লীগকে তিনি নির্বাচনে আনবেন, মানে কয়েকটা সিট দিয়ে। তো এটা কেমন কথা হইল না? আপনারা আসন, এবং সেই মিটিং এ কিন্তু আসন বন্টন নিয়ে আলোচনা হয়েছে, কোন পার্টিকে কত সিট দেওয়া যেতে পারে, এবং আওয়ামী লীগকে একটি দুর্বল বিরোধী দল হিসেবে তারা আনবে। আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে তারা চেষ্টা করেছে যে কয়েকটা নাম বাজারে ছেড়ে দেখেছে যে তাদের নেতৃত্বে একটা খণ্ডিত আওয়ামী লীগ করে, হ্যাঁ, আওয়ামী লীগকে সংসদ নির্বাচনে এনে পাঁচ দশটা সিট ধরায় দিয়ে, এটা কিন্তু জেনারেল ওয়াকারের ব্রেন চাইল্ড।
এবং জেনারেল ওয়াকার যদি এটা ধরে রাখে এবং এনসিপির হাসনাত সারজিসের সাথে আসন বন্টন নিয়ে আলোচনা করে, তাহলে তার অধীনেও বা তার সহায়তাও যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের তোলা উচিত। এছাড়াও আরেকটা বিষয় আছে যে পাপ পাঁচই আগস্ট এবং জুলাই আগস্টে জেনারেল ওয়াকার করেছে, সে পাপের শাস্তির ভয় কিন্তু তাকে তাড়া করে ফেরে। সারাক্ষণ তার ভয় থাকে যে যে অন্যায় করেছে দেশের প্রতি, যে অন্যায়ের জন্য তার কি শাস্তি হবে। এবং ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের একটা জায়গায় মিল আছে যে তারা দুজনেই আওয়ামী লীগকে ভয় পায় এবং তারা জানে যে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে আপনি যদি নির্বাচন দিতেন তখন কি হতো, সেটা নিয়ে এখন আর আলোচনা করে লাভ নেই। কিন্তু আজকে যদি এই মুহূর্তে বাংলাদেশে যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনের ফলাফল কি হবে সেটা নিশ্চয়ই আমার চাইতে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার ভালো জানেন, যেটার রিফ্লেকশন আমরা দেখতে পাই সামাজিক যোগাযোগ মাধ্যমে। মোটামুটি গ্রহণযোগ্য জরিপ সমূহে দেখা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক এগিয়ে আছে এবং এই মুহূর্তে একটি নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ যে সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই। That's the reflection of the current Bangladesh, specially the reflection of the field. বাংলাদেশের মাঠ পর্যায় থেকে যদি আপনি গণমানুষের আকাঙ্ক্ষাটাকে জরিপের মাধ্যমে তুলে আনেন, তাহলে আওয়ামী লীগের বিজয় কোনোভাবেই ঠেকানো যাবে না। এই আওয়ামী লীগ যে আজকে এই অবস্থায় এসেছে, আওয়ামী লীগের বিজয়, কারণ মানুষ এই আট মাসে জামাত, বিএনপি, ইউনূস, এনসিপি এদের দুঃশাসন দেখে একটা কম্পেয়ার করতে পারছে যে ষোলো বছরে আওয়ামী লীগ সব পাপ মিল, সব আওয়ামী লীগের ষোলো বছরে সব অন্যায় মিলিয়ে যদি এক পাল্লায় রাখা যায়, তার চেয়ে অনেক বেশি অপরাধের পাল্লা ভারী হয়েছে এই আট মাসে এই বিএনপি, জামাত, বিশেষ করে বিএনপি যে অন্যায়গুলো করেছে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত সন্ত্রাস, নির্যাতন, হত্যা, এই যে বিএনপির যে আট মাসের পারফরমেন্স, তো দেশবাসী তো এগুলো দেখছে এবং naturally now they can compare, এবং এই কম্প্যারিজনের জায়গা থেকে আওয়ামী লীগ একটা খুব শক্তিশালী অবস্থানে চলে এসেছে। এই জন্য আওয়ামী লীগকে যে অনেক কষ্ট করতে হয়েছে তা না, হ্যাঁ, বরং আওয়ামী লীগকে সেই শক্তিশালী অবস্থানে নিয়ে আসার পেছনে এই ইউনূসের ব্যর্থতা, জামাত বিএনপির ষড়যন্ত্র ব্যর্থতা, সব কিছুর একটা ভূমিকা রয়েছে। সুতরাং বাংলাদেশের রাজনীতি কিন্তু এই মুহূর্তে অনেক জটিল অবস্থার মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, যে আমরা যে বলছি একটি নির্বাচন চাই, সেই নির্বাচনটি আসলে আমরা কি চাই? আমরা কি একটি নির্বাচন চাই নাকি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই? অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব না। জেনারেল ওয়াকার একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে কতটা আগ্রহী সেটাও আমাদের কিন্তু মনে সন্দেহ জাগে। সুতরাং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি করতেই হয়, সেটা কিভাবে করা যায় সেই মেকানিজমটাও ডেভেলপ করতে হবে এবং সেখানে জাতীয় আন্তর্জাতিক প্লেয়াররা কিভাবে ভূমিকা রাখবে সেই আলোচনাগুলো শুরু হওয়া উচিত। কারণ বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে তাতে বাংলাদেশকে নিয়ে এখনো ভেতরেই অনেক বেশি খেলাধুলা হচ্ছে, এটা দেশের জন্য ক্ষতিকর। আজকে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, যদি একটা পাতানো খেলা হয়, যদি একটা ষড়যন্ত্রের নির্বাচন হয়, সেই নির্বাচন কিন্তু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে না। আপনি হয়তো ক্ষমতা জোর করে নির্বাচনের নামে ক্ষমতা দখল করে সরকার চালাতে পারেন, কিন্তু খুব সুষ্ঠুভাবে যে চালাতে পারবেন আমার মনে হয় না।